শাবান মাসের চোদ্দই তারিখের দিবাগত রাত্রিকে শবে বরাতের রাত বলা হয়।
শাবান মাসের চোদ্দই তারিখের দিবাগত রাত্রিকে শবে বরাতের রাত বলা হয়।
এ রাত্রিতে ইবাদত অতি বরকতময় ও ফজিলতপূর্ণ।
এ রাত্রিতে ইবাদত অতি বরকতময় ও ফজিলতপূর্ণ।
এ রাত্রিতে অর্থাৎ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত মহান খোদাতালা প্রথম আসমানে অবতরণ করিয়া বান্দাদের উদ্দেশ্যে রহমত বিতরণ করিতে থাকেন।
এ রাত্রিতে অর্থাৎ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত মহান খোদা তাআলা আসমানে অবতরণ করিয়া বান্দাদের উদ্দেশ্যে রহমত বিতরণ করিতে থাকেন।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাহেব থেকে বর্ণিত হাদিসে পাওয়া যায় যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন অর্ধ শাবান আসিবে, ইহার রাত্রিতে তোমরা বন্দিগি করিবে ও দিনে তোমরা রোজা রাখিবে, কেননা ইহাতে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং বলিতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো কি যাহাকে আমি ক্ষমা করিয়া দেব?
বর্ণিত পাওয়া যায় যে সাল্লাম বলেন, সাবান আসিবে, ইহার রাত্রিতে তোমরা করিবে, দিনে তোমরা রোজা রাখিবে, কেননা সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং বলতে থাকেন, ক্ষমা প্রার্থনাকারী আছো কি যাহাকে আমি ক্ষমা করিয়া দেব?
কোনো রিজিক প্রার্থনাকারী আছো কি যাহাকে আমি রিজিক দেই?
কোন রিজিক প্রার্থনাকারী আছো কি যাহাকে আমি রিজিক দেই?
এবং কোনো বিপন্ন ব্যক্তি আছো কি যাহাকে আমি বিপদমুক্ত করি?
এবং ব্যক্তি আছো কি যাহাকে আমি মুক্ত করি?
এইভাবে আরও আরও ব্যক্তিকে ডাকিতে থাকেন যাবৎ না ফজর হয়।
এইভাবে আরো আরো ব্যক্তিকে ডাকিতে থাকেন যাবত না ফজর হয়।
ইবনে মাজা ও মেশকাত শরীফ।
ইবনে মাজাহ মিশকাত।
পবিত্র এই রজনীতে আল্লাহ তাআলা তাহার বান্দাদের পরবর্তী এক বছরের ভাগ্য নিরূপণ করেন, নির্ধারণ করেন জন্ম, মৃত্যু, কর্মধারা, রিজিক ইত্যাদি।
পবিত্র রজনীতে বান্দাদের এক বছরের ভাগ্য নিরূপণ করেন, নির্ধারণ করেন জন্ম, মৃত্যু, কর্মধারা ইত্যাদি।
এ কারণেই এই রাত্রিকে বলা হয় লাইলাতুল বরাত।
এ কারণে এই রাত্রিকে বলা হয় লাইলাতুল বরাত।
এ রাত্রির ফজিলত সম্পর্কে কিতাবে দেখা যায় যে একদা হজরত ঈসা আলাইহিস সালাম পর্বত ভ্রমণ করিতে করিতে পর্বতের শীর্ষ দেশে অতি শুভ উজ্জ্বল একটি পাথরখণ্ড দেখিতে পাইলেন।
এই রাত্রির ফজিলত সম্পর্কে দেখা যায় যে সাল্লাম পর্বত ভ্রমণ করিতে করিতে পর্বতের শীর্ষ দেশে উজ্জ্বল পাথরখণ্ড দেখতে পাইলেন।
উহার সৌন্দর্যে তিনি অতিশয় বিস্মিত হইলেন।
উহার সৌন্দর্যে তিনি বিস্মিত হইলেন।
হঠাৎ গায়েব হইতে আওয়াজ হইল, হে ঈসা রুহুল্লাহ, প্রস্তরখণ্ডের উপর আঘাত করুন, তাহা হইলে ইহার চেয়ে আশ্চর্যকর আরও কিছু দেখিতে পাইবেন।
হঠাৎ গায়েব হইতে আওয়াজ হইল, ঈসা রুহুল্লাহ, খণ্ডের উপর আঘাত করুন, তাহা হইলে ইহার চেয়ে আশ্চর্যকর আরো কিছু দেখতে পাইবেন।
তিনি পাথরখণ্ডে আঘাত করা মাত্রই তাহা দ্বিখণ্ডিত হইল।
পাথর খণ্ডে আঘাত করা মাত্রই তাহা হইল।
তিনি দেখিলেন পশমি পোশাক পরিহিত এক সাধক পাথরের মধ্যে গভীর ধ্যানে মগ্ন রইয়াছে।
দেখিলেন পশমি পোশাক এক সাধক পাথরের মধ্যে গভীর ধ্যানে মগ্ন রইয়াছে।
তাহার সম্মুখে বিভিন্ন আকর্ষণীয় খাদ্যদ্রব্য সাজানো।
তাহার সম্মুখে খাদ্যদ্রব্য সাজানো।
হজরত ঈসা আলাইহিস সালাম উক্ত সাধককে জিজ্ঞাসা করিলেন।
সাল্লাম সাধককে জিজ্ঞাসা করিলেন।
তিনি বলিলেন, আমি চারশত বৎসর যাবৎ এই পাথরখণ্ডের অভ্যন্তরে এইরূপ ইবাদতে মগ্ন আছি, আর আমার সামনে সজ্জিত খাবার দাবার খোদাতালা কর্তৃক প্রেরিত।
তিনি বলিলেন, চার বছর যাবৎ অভ্যন্তরে ইবাদতে মগ্ন আছি, আমার সামনে খাবার দাবার খোদা তাআলা কর্তৃক প্রেরিত।
ইহা দেখিয়া ও শুনিয়া হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে আরজ করিলেন, হে খোদাতালা, আপনার সৃষ্টি জগতে এই বুজুর্গের চেয়ে উত্তম কোনো ব্যক্তিকে সৃষ্টি করিয়াছেন কি, যাহাকে চারশত বৎসর যাবৎ তাহার আহার্য পাথরখণ্ডের মধ্যে প্রদান করিয়াছেন?
শুনিয়া সাল্লাম আল্লাহ আরজ করিলেন, খোদা তাআলা, জগতে চেয়ে উত্তম কোন ব্যক্তিকে করিয়াছেন কি চার বছর যাবৎ আহার্য মধ্যে প্রদান করিয়াছেন?
তৎক্ষণাৎ আল্লাহ তাআলা ওহী মারফত হজরত ঈসা আলাইহিস সালামকে জানাইয়া দিলেন যে উম্মতে মুহাম্মদীর মধ্যে যে ব্যক্তি শাবান মাসের চোদ্দই তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তাআলার দরবারে ইবাদতে মগ্ন থাকিবে, তাহার মর্যাদা ওই চারশত বৎসরের ইবাদতের চেয়েও উত্তম।
তৎক্ষণাৎ আল্লাহ তাআলা ওহী মারফত জানাইয়া দিলেন যে মুহাম্মাদের মধ্যে শাবান মাসের চোদ্দই তারিখ দিবাগত রাত্রে তার দরবারে ইবাদতে মগ্ন থাকিবে, মর্যাদা চারশত বৎসরের ইবাদতের চেয়েও উত্তম।
তখন হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে এই মর্যাদার অধিকারী হওয়ার জন্য মোনাজাত করিলেন।
সাল্লাম দরবারে হওয়ার জন্য মোনাজাত করিলেন।
উপরের এই আলোচনা থেকে শবে বরাতের ইবাদতের গুরুত্ব খুব সহজেই উপলব্ধি করা যায়।
এই আলোচনা থেকে শবে বরাতে ইবাদতের সহজেই উপলব্ধি করা যায়।
তাই প্রতি বছর শাবান মাসের এই পবিত্র রজনী ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে বিশ্ব জাকের মঞ্জিলে উদযাপিত হয় এবং আমার অবর্তমানেও এমনিভাবে উদযাপিত হইবে।
তাই প্রতি বছর শাবান মাসের পবিত্র রজনী ধর্মীয় ভাব সাথে Zaker মঞ্জিলে হয় আমার বর্তমানেও এমনিভাবে উদযাপিত হইবে।
আমি শবে বরাতে রোজা রাখি, ইহা ফজিলতপূর্ণ ইবাদত।
রোজা রাখি পূর্ণ ইবাদত, যাহারা সক্ষম তাহারা শবে বরাতে রোজা রাখিবে।
তোমরা যাহারা সক্ষম তাহারা শবে বরাতে রোজা রাখিবে। পবিত্র শবে বরাত অনুষ্ঠানের কর্মসূচি।
শবে বরাত অনুষ্ঠানের কর্মসূচি চোদ্দই শাবান সন্ধ্যা হইতে কর্মসূচি শুরু হইবে।
চোদ্দই শাবান দিবাগত সন্ধ্যা হইতে এ রাতির কর্মসূচি শুরু হইবে। মাগরিবে নামাজান্তে খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তাআলাকে হাজের নাজের ওহেদ জানিয়া হুজুরি কালবে মাগরিব ওয়াক্তের ফরজ সুন্নত নামাজ আদায় করিয়া দুই রাকাত করিয়া মোট ছয় রাকাত নফল নামাজ আদায় করিবে।
নামাজ আনতে ডুবাইয়া জানিয়া কালবে ফরজ সুন্নাত আদায় করিয়া করিয়া মোট ছয় রাকাত নফল নামাজ আদায় করিবে।
প্রতি দুই রাকাত অন্তে জামে আম্বিয়া, জামে আউলিয়া ও তামাম মোমিন মুসলমানদের বিদেহে আত্মায় সোয়াব রেসানি করিবে।
প্রতি দুই রাকাত অন্তে আম্বিয়া, আউলিয়া তামাম বিদেহে সোয়াব রেসানি করিবে।
ততপর ফাতেহা শরীফ পড়িয়া তরিকতের নিয়ম মতো সোয়াব রেসানি করিবে।
অতঃপর পড়িয়া নিয়ম মতো সোয়াব রেসানি।
তারপর সকলেই মোরাকাবায় বসিয়া নির্ধারিত পাঁচ প্রকারের ফয়েজ খেয়াল করিবে।
তারপর বসিয়া নির্ধারিত পাঁচ প্রকারের ভয়ে খেয়াল করিবে।
ততপর সকলেই মহা ধুমধামের সাথে গজলের তালে তালে কিছুক্ষণ জেকের করিবে।
মহা ধুমধামের সাথে তালে তালে কিছুক্ষণ জিকির করিবে।
এইভাবে মাগরিব ওয়াক্তের কর্মসূচি সম্পূর্ণ করিবে।
এইভাবে মাগরিব ওয়াক্তের কর্মসূচি সম্পূর্ণ করিবে।
অতঃপর ঈশা নামাজের পূর্বক্ষণ পর্যন্ত নিয়মিতভাবে মিলাদ মাহফিল ও শবে বরাতের রাতের তাৎপর্যবহ ও গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত চলিতে থাকিবে।
নামাজের পূর্বক্ষণ পর্যন্ত নিয়মিতভাবে মিলাদ মাহফিল শবে বরাতের রাতের তাৎপর্যবহ গুরুত্বপূর্ণ নসিহত চলিতে থাকিবে।
সঙ্গে সঙ্গে ইসলামী গজলও পরিবেশন করিবে।
গজল পরিবেশন করিবে।
এশার ওয়াক্তের ফরজ ও সুন্নত নামাজ আদায়পূর্বক দুই রাকাত নফল নামাজ আদায় করিবে।
ফরজ ও আদায় পূর্বক নফল নামাজ আদায় করিবে।
ইহার সোয়াব জামে আম্বিয়া, জামে আউলিয়া ও তামাম মোমেন মুসলমানদের বিদেহে আত্মায় পৌঁছাইয়া দিবে এবং সমস্ত মুসলিম জাতি ঐক্য ব্রাপ্ত ও সংহিত কামনা করিবে।
আম্বিয়া, আউলিয়া তামাম মুসলমানদের আত্মায় পৌঁছাইয়া দিবে এবং মুসলিম জাতি ঐক্য সংহিত কামনা করিবে।
ততপর বেতের নামাজ আদায় করিবে।
আদায় করিবে।
অতপর দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়রাতে ফয়েজ খেয়াল করিবে।
খেয়াল করিবে।
গায়রাতের ফয়েজ দেল ধুইয়া পরিষ্কার করিয়া সেই পরিষ্কার দেলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব ইশক মহব্বতের ফয়েজ খেয়াল করিবে।
ধুইয়া করিয়া পরিষ্কার ফয়েজ খেয়াল করিবে।
মহব্বতপূর্ণ দিলে পাঁচশত মর্তবা দুরূদ শরীফ পড়িয়া দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিবে।
পূর্ণ দিলে করিয়া সাল্লামকে নজরানা দিবে।
তারপর রাত তিনটা পর্যন্ত বিশ্রাম করিবে।
তারপর রাত তিনটা পর্যন্ত বিশ্রাম করিবে।
রাত তিনটা হইতে ফজর নামাজের পূর্ব পর্যন্ত যথাক্রমে কোরআন তেলাওয়াত ও মিলাদ মাহফিল, রহমতের ফয়েজ খেয়াল করা ও জিকির আজকারের অনুষ্ঠান পালিত হইবে।
তিনটা হইতে ফজর নামাজের পর্যন্ত যথাক্রমে কোরআন তেলাওয়াত ও মিলাদ মাহফিল, রহমতের ফয়েজ খেয়াল করা ও আজকের অনুষ্ঠান পালিত হইবে।
ততপর খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তাআলাকে হাজির নাজির ওয়াহেদ জানিয়া হুজুরি কালবে ফজরের নামাজ শেষ করিয়া তরিকতের নিয়ম অনুযায়ী ফাতেহা শরীফ ও খতম শরীফ পড়িবে।
ডুবাইয়া জানিয়া কালবে শেষ করিয়া নিয়ম অনুযায়ী শরীফ ও খতম শরীফ পড়িবে।
এইভাবে শবে বরাতের অনুষ্ঠান সমাপ্ত করিবে।
এইভাবে শবে বরাতের অনুষ্ঠান সমাপ্ত করিবে।
সম্মানিত ভাই ও ভগ্নীগণ সকল, পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাত সম্পর্কে হজরত কেবলাজান হুজুর সাহেব Bishwo zaker monjil পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফের মধ্যে চুরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত উক্ত এই আলোচনা লিপিবদ্ধ করেছেন।
সম্মানিত সকল, শবে বরাত বা লাইলাতুল বরাত সম্পর্কে হুজুর সাহেব Bishwo zaker monjil পরিচালনা পদ্ধতি নামক শরীফের মধ্যে চুরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছেন।
আমরা সকলেই যেন কেবলাজান হুজুর সাহেবের এই হুকুম মাথায় নিয়ে Bishwo zaker monjil আটরশি পাক দরবার শরীফে পবিত্র শবে বরাত অনুষ্ঠানে হাজির হইতে পারি।
আমরা সকলেই যেন সাহেবের মাথায় নিয়ে Zaker monjil দরবার শরীফে অনুষ্ঠানে হইতে পারি।
মহান মুর্শিদ যেন আমাদের কবুল করে নেন, আল্লাহ পাক যেন আমাদের দয়া করেন।
যেন আমাদের কবুল করে নেন, দয়া করে।
আমরা সকলেই বলি আমিন, আমিন, আমিন।
আমিন।